2025-এর দুর্গাপুজোটা খুব ভালো কেটেছে। আমি এই দিদিদের পেলাম আর প্রথমবার।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি অ্যাক্সিডেন্টের 13 বছর পর প্রথম পুজো দেখতে বেরিয়েছিলাম, আর এই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন।
সপরিবারায় শ্রী ভগবদ্দুর্গায় বৌষট। ওম প্রসীদ ভগবত্যম্ব প্রসীদ ভক্তবৎসলে প্রসাদं কুরু মে দেবী দুর্গে দেবী নমোস্তুতে।
পুজোর অষ্টমীর দিন প্রথমে এসেছিলাম ramkrishnamission এ এবং এখানেই অঞ্জলি দেওয়া, খাওয়া দাওয়া সবটাই এখানে করেছিলাম। আমাদের সকলের প্রিয় দিদি ইতি দিদির পরিবারের সঙ্গে এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখলাম। এখানে এসে অনেক পরিচিত সকলের সঙ্গে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছিল, কারণ 13টা বছর ঘরের মধ্যে থাকা আর সে প্রথমবার পুজোর জন্য বাইরে বেরোনো আমার জন্য অনেক একটা আনন্দের মুহূর্ত ছিল। মিশন থেকে আমরা চলে এলাম অন্য একটা জায়গায়। এটা হচ্ছে নেতাজি স্টেডিয়ামের উপরে যে মেন রাস্তা, সাইডেই পুজোটা হয়। আমাদের andaman নিকোবরের রাজধানীতে আপনারা শহর এলাকায় ঘুরলে প্রতিটা গলি গলিতে দেখতে পারবেন durgapuja। আর durgapuja য় আমাদের এখানকার বাঙালিদের সঙ্গে নানা ভাষাভাষীর লোকজন, ধর্মের লোকজন সবাই এই উৎসবে যোগদান করেন। ওখান থেকে আমরা চলে এলাম মেরিন হলে।
ওম হ্রিং দুর্গা শিবা আন্টিকরিং ব্রহ্মাণি ব্রহ্মণশিবাম সর্বলোক প্রণেতিং চ প্রণমামি সদাশিবাম মঙ্গলাং ভবনা শুদ্ধা নিষ্কিলাং পরমাং কলাম বিশ্বেশ্বরী বিশ্বমানবী
আমরা এবার চলে এলাম জঙ্গলিঘাটে। জঙ্গলিঘাটেও খুব সুন্দর পুজোর আয়োজন করা হয়েছিল। তাহলে চলুন, আমাদের আন্দামানে প্রতিদিন দুর্গাপুজোয় ভোগ প্রসাদে থাকবে খিচুড়ি, পোলাও, লুচি, আলুর সবজি, আর দশমীর দিন কোনো কোনো মন্দিরে থাকে মাংস। অষ্টমীর পরের দিন নবমীতে আবার চলে এলাম ramkrishnamission-এ। আজকের দিন মিশনে এসে আমার বান্ধবীদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আর এখানে ভোগ প্রসাদে ছিল খিচুড়ি, পায়েস।
খিচুড়ি কেমন হয়েছে জেঠিমা? নমস্কার, ভালো আছেন?
বাড়ি কোথায় কাকিমা তোমার?
না খাও।
এবছর পুজোর শুরুটাই ছিল খুবই বৃষ্টি, কিন্তু নবমীর দিনটা ওয়েদারটা এতই ভালো ছিল, তা আমরা সবাই প্ল্যান করলাম যে আমরা সমুদ্রের পাড়ে গিয়ে ছোট্ট একটা আড্ডা দেব। প্রতিদিনই বৃষ্টি, বৃষ্টিতে আর ভালো লাগছিল না, কিন্তু নবমীর থেকে আমাদের আন্দামানের পুজোয় একদিনও বৃষ্টি হয়নি। খুব সুন্দর একটা সুযোগ করে দিল মা, যার জন্য সবাই একটু আলাদাভাবে আনন্দ করলো। আমরা সবাই এক জায়গায় বসে একটু হাসি মজা করলাম। আমার জন্য এই বছরটা সবটাই যেন একটু অন্য ধরনের, কারণ এইভাবে বেরোনো, এইভাবে সবার সঙ্গে আড্ডা দেওয়া প্রথমবার।
ভালো কেটেছে। এইবার পুজোর একটা স্পেশাল অ্যাট্রাকশন ছিল।
গুলো কেমন কাটলো আর বৃষ্টিতে কেমন পুজো নষ্ট করলো, আজকের দিন কেমন আর আজকের দিনটা কেমন? আজকে মনে হয় সব থেকে ভালো দিন না? মানে রোদ।
হ্যাঁ, প্রথমে সব আমি নমস্কার জানাই। এবারের পুজো বলতে গেলে মানে ভালো, আমার কাছে তো খুব ভালোই কাটলো। বৃষ্টি বাদল ছিল, আজকের দিন একটু ভালো রোদ দিচ্ছে, আজ নবমী। এতদিন তো ষষ্ঠীর দিনও একটু সকালে বৃষ্টি ছিল, সপ্তমীতেও ছিল, অষ্টমীতেও ছিল, কিন্তু বৃষ্টির মধ্যেও সবাই দুর্গাপুজোর আনন্দটা খুবই ভালো মতো উপলব্ধ করতে পেরেছে। আর বিশেষ করে আমি তো খুব এনজয় করেছি ষষ্ঠীতে যে মায়ের বোধন হয় বাঙালি ক্লাবে, আমি তাতে সঙ্গীত, হ্যাঁ, অংশগ্রহণ করেছি।
অংশগ্রহণ।
সঙ্গীত যারা পরিচালনা করেছে গানের মধ্যে আমিও গান গেয়েছি, তার মধ্যে ছিলাম।
ভিডিওটা আমি ছেড়েছি তো।
আর হ্যাঁ, খুব সুন্দর দেখলাম আপনার ভিডিওটা, খুবই ভালো লেগেছে, পুরোটাই টেলিকাস্ট করেছেন। আর বিশেষ কি, আমি এই পুজোটাতে আমার কাছে একটা জিনিস খুব সারপ্রাইজ, ওটা সারপ্রাইজ আমার বলতে গেলে সারপ্রাইজ গিফট।
কেমন?
কাল আমি হঠাৎ যখন ঘরে পৌঁছাই তখন আমার হাজবেন্ড আমাকে এবার একটা মিউজিক সিস্টেম গিফট করেছে বড়, যেটার ফটো আমি আজকে তুলেছি আর <laughs> এটা আমি স্ট্যাটাসে দেব। একটা বড় বিশাল একটা মিউজিক সিস্টেম আমাকে দিয়েছে এই পুজোতে। মানে জামা কাপড় পেয়ে যতটা খুশি তার থেকে বেশি খুশি আমি ওই মিউজিক সিস্টেমটা পেয়ে। আর সবাইকে সেটা আমি এখনো শেয়ার করিনি, শেয়ার করব। আমার বরকে আমার স্পেশাল গিফটের জন্য অনেক অনেক ধন্যবাদ দিতে চাই।
মানে ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই গিফটটাই মেইন, হ্যাঁ, মানে ওটাই স্পেশাল পূজা।
<laughs> পুজোতে পুজো
2025-এর durgapuja টা খুব ভালো কেটেছে। আমি এই দিদিদের পেলাম আর প্রথমবার ramkrishnamission এ আমি পুজো দেখতে এসেছি। কোনোদিনও অ্যাক্সিডেন্টের পরে আমি কোথাও বেরোইনি, এই যে ফার্স্ট টাইম বেরিয়েছি। আর হয়তো মায়ের আশীর্বাদেই আমি প্রথমবার বেরোতে পেরেছি। আশা করি সামনের বছর আরো ভালো করে পুজো দেখবো।
তুমি তো এসেছো,
হ্যাঁ, গতকাল অষ্টমীতে আমি ramkrishnamission এ এসেছি, তারপরে দিদিদের সঙ্গে দেখা হলো, পরিচিত সকলের সঙ্গে দেখা হলো। কারণ আমি আজকে 13 বছর ঘরের মধ্যেই থাকি, কোথাও বেরোনো হয় না। আর আজকে এত সুন্দর রোদ পেয়ে তো আমরা রোদের মধ্যে বসেই একটা সুন্দর একটা আড্ডা দিচ্ছি। আর এই দিনটা আজকে আমাদের জন্য সব মানে খুব ভালো একটা স্পেশাল ডে। আমরা ramkrishnamission থেকে খাওয়া দাওয়া করে আমরা এখানে এসে একটু বসছি। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, ঠিক কারণ রোদে পুড়ে যাচ্ছি তাও।
এই আনন্দের মুহূর্তটাকে আমরা ভুলতে
কালকে
কালকে সিঁদুর খেলা হবে,
পারবো না এই বছরের।
এই বছরে বলতে পারি এই বছরের সেরা দিনটা আজকে।
কালকে সিঁদুর খেলা,
খেলায় আসবে
সিঁদুর খেলা আসবে।
চেষ্টা করব, হ্যাঁ, কারণ এতটা ঘুরছি, চেষ্টা করব।
কাল, কাল আমরা ডলিগঞ্জে সিঁদুর খেলতে যাব।
কণিকা,
আর এবারে মানে 2025-এর পুজোর যে স্পেশাল মানে এক্সপেরিয়েন্স আমাদের সঙ্গে।
এক্সপেরিয়েন্স এই ছিল যে নতুন নতুন শাড়ি পরতে পেরেছি,
হ্যাঁ,
ফ্যান্সি ফ্যান্সি। এই দেখুন আজকেও একটা সুন্দর শাড়ি পরে এসেছি। হ্যাঁ, আমি শাড়ি খুব কম পরি, আর যে শাড়ি পরি একবার ইয়া দুবার, বেশিরভাগ আমার হচ্ছে কি ফরেন স্টাইলের।
তারপরে দান করে দেওয়া হয়।
না, এবার দিদি কতটা শাড়ি পেয়েছো?
তিনটে শাড়ি আর চারটে স্যুট, অনেক হয়েছে খুব। তো দুদিন বৃষ্টিতে মজা আসেনি, আজকে খুব ভালো লাগলো, কারণ বৃষ্টি সকাল থেকেই নেই।
তো এটা তো হয়ে গেল দিনের বেলার ব্যাপার, রাতের বেলার ব্যাপার
আর হ্যাঁ, রাত্রে আমরা যাব, একটু দূরে দূরে পূজা দেখতে যাব।
আজ আমরা পুরো এখানে আন্দামানের portbliar মানে shrivijapuram এর যতগুলো জায়গাতে পুজো হচ্ছে, স্পেশালি আমার বাবা মা আর আমার সপরিবারে, মানে আমার দিদি, জামাইবাবু, বাচ্চারা, আমরা সকলে মিলে দুটো গাড়ি বুকিং করে আমরা আজ পুরো shrivijapuram এর যত দূর, মানে যেইখানে ছোলদাড়ি, হ্যাঁ, আপ টু চেষ্টা করবো ফরারগঞ্জ পর্যন্ত যেতে।
রায়গঞ্জ থেকে।
আমরা 5টার সময় বেরিয়ে পড়বো আর সব জায়গার পুজোর প্যান্ডেল গুলোকে ঘুরে দেখবো। শুনলাম কোথায় নয়া শহরের
হ্যাঁ স্যার,
মন্ডল জুয়েলারি।
মন্ডল জুয়েলারি
মন্ডল জুয়েলারি যে পুজোটা করছে উনি, ওনারটা সেকেন্ড টাইম এই বছর।
এবার সেকেন্ড টাইম।
আর খুবই সুন্দর করে প্যান্ডেল বানিয়েছে, মূর্তিও নাকি খুব সুন্দর হয়েছে। তা আজকে আমরা পুরো ওইখানেও যাব, নয়া শহরেও দেখবো পুরো, মানে নয়া শহর, তারপরে জঙ্গলিঘাট, প্রেমনগর কালী মন্দিরের ওখানটায়, প্লাস ছোলদাড়ি, মংলুটান, যত সব জায়গা আছে পুরো জায়গাটাতেই আমরা সপরিবার দুটো গাড়ি বুকিং করে যাব। দেখি কতটা আনন্দ উপভোগ করা যায়।
জামাইবাবুকে কতটা লুটপাট করেছে এই পুজোতে?
প্রতিবারই লুটপাট করি, সোনার দিক থেকেও লুটপাট করি। এবার
এবার সোনার দাম বেড়ে গেছে, ওই জন্য সোনার প্রাইসটা এখানে মিউজিকের
সোনার দাম বেড়ে গেছে, সোনা তো নিইনি, কিন্তু হ্যাঁ মিউজিক সিস্টেম একটা পেয়ে গেছি, আর তার উপরে 7টা শাড়িও হয়ে গেছে, একটা শুট হয়ে গেছে।
ইতি দিদি কেমন খসালো?
এবার কিছু নেয়নি, নেবে বার্থডে সময় মোটামুটি 2 লাখের মতন খসায় একসঙ্গে, ওই জন্য জমা করে রাখছে।
অ্যাকচুয়ালি এইসব টাইমেই তো খসানো যায় বরের কাছ থেকে। তো
যাই হোক, আর বাকি একটা দিন আছে, সবার জন্য ভালো কাটে। আর যতটুকু আনন্দ করেছে অনেকটাই। তো আশা করি আর একটা দিন ভালোই যাবে সবার। আর আসছে যে দিনগুলো সেগুলো সবার জন্য ভালো কাটে, এটাই কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ এবং সকলকেই।